হৃদ মায়ার প্রেম কাথা খণ্ডাংশ বাম হাতের কবজিতে রোলেক্সের ঘড়ি জড়াতে জড়াতে হৃদ বিরক্তি চোখে খালি ঘরটার দিকে তাকালো সকালে ঘুম থেকে উঠে বেয়াদব বউটাকে সে দেখতে পায়নি এখনও নিরুদ্দেশ বেয়াদব নারী হৃদ কতবার বেয়াদব নারীকে বলেছে তার ঘুম না ভাঙা অবধি যেন বিছানা ছেড়ে না ওঠে অথচ এই নারী তার কোনো কথা শুনলে তো এই নারীর বাইরে কি কাজ থাকতে পারে স্বামী ছাড়া বাসায় কাজের জন্য সার্ভেন্ট আছে হৃদের মা সুফিয়া আছেন তাছাড়া কখনো মায়াকে তারা কখনো মায়াকে বলবে না যে সকাল সকাল হৃদকে ছেড়ে রান্নাঘরে হাজিরা দিতে হৃদ যতটুকু জানে বাসার কাজ সার্ভেন্ট করে সুফিয়া খানের শোনায় সেখানে মায়ার কোনো কাজ নেই সুফিয়া খানের পিছু পিছু ঘুরঘুর করা ছাড়া হৃদ সারাদিন বাসায় থাকে না সে রাতে বাসায় ফেরে তাহলে সকালটা কি নারী তার সাথে কাটাতে পারে না অন্য সময় হলে একশোবার এসে হৃদকে অকারণে বিরক্ত করে যাবে অথচ যখন হৃদ নিজে বেয়াদব নারীর সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাতে চায় নারী লাপাত্তা হয়ে বসে থাকে বিরক্তি নিয়ে হাতে ঘড়ি মায়া এই সকালে ঘর থেকে বেরোনোর আগে হৃদের কাপড় চুপড় নামিয়ে গুছিয়ে রেখে গেছে যেন হৃদ ঘুম থেকে উঠে রেডি হতে তার অসুবিধা না হয় হৃদ ঘুম থেকে উঠেছে আরও মিনিট চল্লিশ আগে এখন সকাল চারটা সাতচল্লিশ হৃদ শার্টের হাতা দুটো টেনে কোনো অব্দি গুটিয়ে বাম হাতের গায়ের কোট ভাঁজ করে রেখে বেরোলো ঘর ছেড়ে হৃদকে বেশিরভাগ সময় কালো ড্রেস আপে দেখা যায় আজও তাই পড়েছে ফর্ষা গায়ে কালো প্যান্টের সঙ্গে কালো শার্ট ইন করে জড়িয়েছে হৃদের অ্যাক্সিডেন্টের পর পাওয়ারফুল মেডিসিনের কারণে হৃদ বেশ মোটা হয়েছে দুই বাহুর পেশি ফুলে শার্ট ছিঁড়ে ফিরকে ফিকরে বেরোতে চায় সিঁড়ি বেয়ে নামতে নামতে রিদ মায়াকে দেখলো ড্রয়িং রুমের মেন দরজার দাঁড়িয়ে বাইরে উঁকিঝুঁকি মারছে বারবার মায়াকে দেখে মনে হচ্ছে সে কোনো কিছুর অপেক্ষায় দরজায় দাঁড়িয়ে রিদ সোজা সেদিকে এগোলো মায়ার পিঠ ঘেসে দাঁড়িয়ে এক হাতে মায়ার মাথা চেপে নিজের দিকে ঘোরাতে ঘোরাতে ভুরু কুঁচকে বলল কি ম্যাডাম এখানে কি আপনার ঘরে স্বামী রেখে বাইরে কি করেন হঠাৎ রিদের উপস্থিতিতে মায়া থতমত খেয়ে নতমস্তকে দাঁড়িয়ে মিনমিন করে বলল আয়ন ভাইয়া জুইকে নিয়ে আসবে সেজন্য এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম রীত মায়ার মাথা ছেড়ে থুতনি ধরে মায়ার মুখটা বলল বোন আসবে ভালো কথা স্বামীকে ভুলে বোনের জন্য অপেক্ষা করাটা কোন ধরনের ভদ্রতা শুনি আমি তো আপনার কাপড় গুছিয়ে রেখে এসেছিলাম রুমে কাপড় গুছিয়ে রেখে আসলে দায়িত্ব শেষ ম্যাডাম আপনার স্বামীর আর কোনো প্রয়োজন থাকতে পারে না বউয়ের কাছে আপনি না বলেছিলেন সংসার করতে চান তাহলে শেষ সংসার করা করছি তো সংসার কিভাবে করছেন শুনে আমি তো আপনার উন্নতি দেখছি না ম্যাডাম শুনুন ম্যাডাম আমার সাথে সংসার করতে হলে আমার বউ পুরোটাই চাই আমি আমার মতো কাউকে চাই না আমি জানি আমি খারাপ এবং হার্টলেস তাই আমি আমার মতো আরেকটা খারাপ হার্টলেস মানুষ চাই না আমি চাই আমার বইয়ের সময় শুধু আমার জন্য থাকবে আমি সময় দিতে না পারলেও সে আমার থেকে সময় করে নেবে নেক্সট টাইম আমি ঘুম থেকে না ওঠো অব্দি বিছানা ছেড়ে ওঠা যাবে না বিয়ে করেছি বউকে নিয়ে বাসার কাজ করানোর জন্য নয় তুমি বেলা অবধি আমার সাথে ঘুমিয়ে থাকলেও কেউ বলবে না কেন দেরি করে ঘুম থেকে উঠেছো তাই নেক্সট টাইম ঘর থেকে না বেরিয়ে আমাকে রেডি করিয়ে দেন আমার সাথে ঘর থেকে বেরোবে মনে থাকবে দিদের আদেশে মায়া নতমস্তিষ্কে মাথা নাড়িয়ে সম্মতি দিল ঋত মায়ার দিকে আংশিক ঝুঁকে মায়ার থুতনি চেপে মুখটা ফের উপরে তুলে বলল লুক মি মায়া চোখ উচিয়ে চোখের দিকে তাকাতে চাইলেই চাইলে চোখাচকি হয়ে যায় হৃদের তীক্ষ্ণ দৃষ্টির সঙ্গে মায়া লজ্জায় তৎক্ষণাৎ দৃষ্টি নত করতেই হৃদ কপাল কুচকে বলল তুমি কি কোনোভাবে আমাকে লজ্জা তো মায়া উত্তর করল না বরং নত মস্তিষ্ক আরও নত করে নিল হৃদ মায়ার আড়ষ্ট জর অঙ্গভঙ্গি আর নত মস্তকের লাজুক মুখটা দেখে সেও শিওর হল মায়া হৃতকে ভীষণ লজ্জা পাচ্ছে হয়তো দুজনের রাতের ব্যাপারটায় লজ্জা পাচ্ছে মায়া হৃদ রাতে কি এমন করেছে যেটা সে আগে করেনি মায়ার সঙ্গে এটা তাদের প্রথমবার ছিল না এই নিয়ে বেশ কয়েকবার দুজনের কাছে আসা হয়েছে তাহলে এখন নতুন করে লজ্জা পাওয়ার কি আছে আজও হৃদ মায়া লাল ওষ্ঠুর দিকে তাকালো মায়ার ঠোঁটের বামপাসটা বেশ কেটে গেছে মায়ার ঠোঁটের কাটা স্থানে বৃদ্ধাঙ্গুলি চেপে বলল। রুমে আসো মর্নিং কিস করব একটা রিদের কথায় মায়া তৎক্ষণাৎ লজ্জায় দাঁড়ালো যার অর্থ মায়া যাবে না ঘরে মায়া পিঠ মুড়ে দাঁড়াতে রিদ ফের মায়ার বাহু টেনে নিজের দিকে ঘুরিয়ে বললো পিঠবাঁকাতে বলিনি রুমে চলো যাবো না কোন দুঃখে ম্যাডাম আপনি ব্যথা দেন ব্যথার কথা আগে মনে ছিল না সংসার করার অফারটা কে দিয়েছিল আমি না আপনি অফার শেষ আর দিব না আপনি বললে তো শেষ হবে না ম্যাডাম অফার আমি একসেপ্ট করেছি তাই আমার রাইট আছে নিজের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে অফারটা ইউজ করার এতে অফারদাতার কথা মানা হবে না রুমে চলেন আমি আমার অফার কাজে লাগাব আমি যাব না কথা বলেই মায়া হৃদের দু হাতের ফাঁকে বেরিয়ে পালিয়ে যেতে চাইলে তৎক্ষণাৎ পেছন থেকে মায়ার মায়ার টেনে ধরতে মাথার পেঁচিয়ে রাখা খুলে যেতেই হৃদের চোখে দৃশ্যমান হলো মায়ার গলায় থাকা লালচে দাগগুলো মায়া চমকে উঠে তৎক্ষণাৎ ওড়নাটা গায়ে মাথায় পেঁচালো হৃদ তখনও মায়ার ওড়নার এক পাশে চেপে কপাল কুঁচকে তাকিয়ে মায়ার দিকে মায়া হৃদের হাত থেকে ওড়না টানতে চাইলে সেখানে উপস্থিত হন আরব খান তিনি ঋদকে কটাক্ষ করে বললেন এই তুই ওর সুযোগ পেয়ে হৃদকে খোঁচা মেরে কথাটা বললেন হৃদের সঙ্গে আরব খানের একটা খোঁচাখোচি সম্পর্ক আছে হৃদকে সময় সুযোগ পাওয়া যায় না যখন সুযোগে পায় তখনই আবার হৃদের সঙ্গে কথায় পেরে ওঠেন না তিনি তারপরও হৃদকে হারানোর অধম চেষ্টায় কখনো যাবে না আরব খানের হৃদ মায়ার অন্যটা হাতের মুঠোয় পেঁচিয়ে বিরক্তি চোখে তাকালো আরব খানের দিকে বলল। তোমার টাইমিং সেজ আর ভালো হবে না দাদা ভাই সবসময় ভুল জায়গায় ভুল এন্ট্রি নাও তুমি আরব খানের খোঁচা মারা কথায় হৃদ কথাটা খোঁচা মেরে কটাক্ষ করে বললো আরফ খান খেপে গিয়ে বলল আমি ভুল এন্ট্রি নিই সন্দেহ হয়েছে আরব খান ফের খোঁচা মেরে বললো তাহলে তুই যে মেয়ে মানুষের অন্য ধরে টানি সেটার কি হবে শুনি আমি তো তোর মতো এত অভদ্র না লোক সেজন্য ওই টাইমিং সেন্স অবধি সীমাবদ্ধ থাকি বেশি আগাই না আরব খানের কথায় রীত কপাল কুচকে বলল এখানে মেয়ে মানুষ কোথায় পেলে তুমি কেন তোর মায়াকে মেয়ে মানুষ মনে হয় না না তাহলে কি মনে হয় আমার বউ মনে হয় তোর মতো বউ কি আমাদের ঘরে নাই কই আমরা তো তোর মতো বউয়ের অন্য ধরে চলি না তোমার মুডের এক্সপায়ার ডেট হয়ে গেছে দাদা ভাই বইয়ের ধরে টানার জন্য অভদ্র লোকেরাই প্রয়োজন হয় সভ্য লোকের না আর তুমি আমার মতো ইয়াং নও বুড়ো হয়ে গেছো তাই ফিলিংস বুঝো না বুড়ো শরীরে জং আসে তারপরও ফিলিংস আসে না বুঝছো হৃদের কথায় আরব খান বেশ তেলে বেগুনে জ্বলে উঠে হৃদকে আঙ্গুল তুলে শাসিয়ে বললেন খবরদার হৃদ তুই আমাকে বুড়ো বলবি না বুড়ো হবে তোর বাপ আমি এখনও জোয়ান আছি চার বাচ্চার বাপ আমি চার বাচ্চার বাপ হয়ে কি এমন জয় করেছ শুনি সেটা তুই আর তোর বাপ মিলে করতে পারিস নি সেটাই জয় করেছি বুঝেছিস এজন্যই তোমাকে সুইস সিক্সটিং বলবো বলতে পারিস আই ডোন্ট মাইন্ড আরব খানের সঙ্গে খোঁচাখোচি কথায় রিদ থেমে যায় তাকে এই মুহূর্তে বাইরে যেতে হবে অথচ রিদ যে কাজে এসেছে সেটাই হচ্ছে না আরব খানের সঙ্গে কথা বাড়াতে গিয়ে রীদ বিরক্তির চোখে আরব খানের থেকে দৃষ্টি সরিয়ে মায়াকে ধমকে বলে রুমে আসো রীত কুইক মায়া কিছু বলবে তার আগে আরব খান বাধা দিয়ে বলে কেন মায়া রুমে যাবে কেন ও এখন আমাকে সময় দিবে আসো তো মায়া আমি তোমাকে নিয়ে একটা মেহমানের লিস্ট বানাবো আসো আসো হৃদ কটমট করে মায়ার দিকে তাকাতে মায়া ঋদের রাগান্বিত দৃষ্টি বুঝে এগিয়ে এসে আরব খানকে বলল আপনি ডাইনিং টেবিলে যান দাদা ভাই আম্মু সবাইকে ডাকছে খেতে সবার খাওয়া দাওয়া শেষে আমি সময় করে আপনাকে মেহমানদের লিস্ট তৈরি করে দেব আরব খান মায়াকে কিছু বলতে গিয়েও বললেন না বরং যেতে যেতে হৃদকে খেপিয়ে দিয়ে ফের বললো আমি তোর বউকে তালা মেরে রেখে দিব হৃদ যেন আর খুঁজে না পাস দেখিস বউ পাগলা একটা আরব খান চুলে যেতে মায়া হৃদের মুখোমুখি হয়ে দাঁড়ালো হৃদের মুঠো থেকে নিজের ওন্না ছাড়িয়ে রিদের বুকের কাছটায় দু হাত বাড়ালো হৃদের লাগিয়ে রাখা শার্টের বোতামগুলো মায়া একবার খুলে পুনরায় লাগাতে লাগাতে বলল কালো ড্রেস আপে আপনাকে হ্যাপি জোস লাগে নেতা সাহেব দাদা ভাই তো শুধু শুধু আপনাকে বদনাম দেয় বউ পাগল বলে আসলে উনি তো জানেন না আপনার বউ যে জামাই পাগল সেটা জানলে নিশ্চয়ই আপনাকে বদনাম দিতেন না তাই না শক্তপক্ত মানুষগুলো যখন কাউকে ভালোবাসে তখন ভালোবাসার মানুষের মুখে একটু ভালোবাসাময় কথা শুনলেই তারা রাগ ভুলে নরম হয়ে যায় হৃদের ক্ষেত্রেও তাই হলো এতক্ষণ যে হৃদ রেগে মেগে ফায়ার হয়েছিল সেই হৃদ মায়ের একটু ভালোবাসাময় কথা শুনতে রাগ ভুলে মুহূর্তেই গোলে নরম হয়ে গেল রিদের চেহারায় খেলে গেল নরম উষ্ণতা মায়া ফের বলল এবার থেকে আমি রোজ আপনার কথা শুনব আর কখনোই অবাধ্য হব না যার এমন একটা হ্যান্ডসাম জামাই আছে সে কি তার হ্যান্ডসাম জামাইয়ের কথা না শুনে পারে বলুন আমার পাপ হবে না মায়ার বাড়াবাড়ি রকমের ভালোবাসায় রিদ কপাল কুঁচকে মায়াকে বলল এবার বেশি হয়ে যাচ্ছে না তেল মালিশ করাটা মায়া একই সুর টেনে ফের হৃদকে বলল দশটা না পাঁচটা না আমার একটা মাত্র হ্যান্ডসাম জামাই আপনি আপনাকে তেল মালিশ করলেও সোয়াব হবে আমার বুঝেছেন আল্লাহ নেকি দিবে এবার আসুন একটু আদর করে দিই তাহলে রাগ রেগ রাগ ভেঙে যাবে আপনার মায়া দুই পা উঁচিয়ে রিদেরকে গালে চুমু খেতে চাইলে হৃদ নিজের মাথা পিছনে সরিয়ে নিল মায়ার মাথা চেপে মায়াকে পিছনে ঠেলে দেয় হৃদের ব্যক্তিগত মুহূর্ত পাবলিকলি করা পছন্দ নয় বউ তার ব্যক্তিগত জিনিস বউয়ের সাথে সামান্য রোমান্সও তার ব্যক্তিগত আর সেটা হবে বন্ধ দরজার ভেতরে এইভাবে খোলা ড্রয়িং রুমে সবার সামনে নয় হৃদমায় মস্তিষ্কে চেপে পেছনে সরিয়ে দিয়ে বলল ভণ্ডামি ভালোই শিখেছেন ম্যাডাম স্বয়ং হৃদখানো ফেল আপনার ভণ্ডামিতে তবে আপনার ভণ্ডামি লেভেল অন্য একদিন পরীক্ষা করব আজ তোলা রইল এখন চলেন খাবেন তাহলে আপনি আমার উপর রাগ করেন তো না সত্যি মায়া হৃত মায়ার কপালে দুইটা আঙ্গুলে টোকা দিতে দিতে বলল। দুপুরে বোরকা পরে রেডি থাকবে গাড়ি পাঠাবো আমি সাধের চাদর কিংবা ওভারকোট নিয়ে নেবে রাতে আমাদের ফ্লাইট আছে হৃদ হঠাৎ প্রসঙ্গ পাল্টে এই কথা বলল। মায়া চমকে উঠে রিদকে শুধিয়ে জানতে চাইল বলল ফ্লাইট মানে কোথায় যাব আমরা রৃত পাল্টা প্রশ্ন করে বললো কোথায় গেলে খুশি হবে তুমি মায়া অধৈর্য ন্যায় রীতকে শুধিয়ে বলল প্লিজ বলুন না কোথায় যাব আমরা আপাতত সিঙ্গাপুরে যাবো শপিংয়ের জন্য মায়া অবাক চোখে তাকিয়ে বিয়ে বিয়ের শপিংয়ের জন্য আপনি আমাকে সিঙ্গাপুরে নিয়ে যাবেন রিৎ মায়ার কথাটা মায়াকে ফেরত দিয়ে বলল। গেলাম সমস্যা কোথায় দশটা না পাঁচটা না একটা মাত্র বউ আমার আর বউয়ের এতটুকু শখ পূরণ করার মতো অ্যাবিলিটি আল্লাহ আমাকে দিয়েছেন দুপুরে রেডি থেকেও রাতে আমাদের ফ্লাইট আছে মায়া চিন্তিতে ভঙ্গিতে বলল। অনুষ্ঠানের আর মাত্র ছয় দিন বাকি এখন দেশের বাইরে গেলে আসবো কখন আমরা রাতের ফ্লাইটে যাব সকালে দুজন ঘুমাবো বিকালে তোমাকে শপিংয়ে নিয়ে বেরোবো শপিং শেষে পরশু দিনের ফ্লাইটে বাংলাদেশে ব্যাক করব। দুই দিনেই হয়ে যাবে চলবে না মায়া তৎক্ষণাৎ মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বলল চলবে এই তো আমার লক্ষ্মী বউ এইভাবে স্বামীর কথা শুনে থাকবে তাহলে যত্ন করে রাখবো বুঝেছ আচ্ছা ঋদ মায়ার কাজ চেপে ডাইনিংয়ের দিকে এগোল আরব খান মায়াকে নিজের পাশে বসতে বললে মায়া রিদ ও খানের মধ্যস্থায় চেয়ার টেনে বসলো হেনা খান নিহাল খান রাদীব এর পরপরও এসে বসলো ডাইনিং টেবিলে সুফিয়া খান সার্ভেন্ট দিয়ে ডাইনিং টেবিল সাজালেন খাবারে সকলে যার যার প্লেটে নাস্তা তুলে নিচ্ছে রিদ মায়ার প্লেটে খাবার তুলে সেও নিল সুফিয়া খান নিহাল খানের পাশের চেয়ারে বসতে বসতে রিদকে গম্ভীর গলায় প্রশ্ন করে বললেন আজ রাতের ফ্লাইটে সিঙ্গাপুর যাচ্ছ তোমরা জি কয়দিন লাগবে দুই থেকে তিন দিন তিন দিনে ম্যানেজ করতে পারবে নাকি অনুষ্ঠানের ডেট পেছাবো প্রয়োজন পড়বে না ম্যানেজ হয়ে যাবে রিদের খবর কারো কাছে নেই রিদ সিঙ্গাপুরে যাবে সেটা খানবাড়ির কেউ জানে না এমনকি রাদীপও না অথচ সুফিয়া খানের কাছে রিদের খবর আছে তিনি কিভাবে জানেন কেউ জানে না তবে রাদীপ রিদের সম্মতিতে উৎসাহে বলল ভাই তাহলে আমার জন্য কয়েকটা ঘুরি নিয়ে এসে তোরা শপিং এর জন্য হুম তাহলে আমিও যাব সাথে খান কথাটা অতি উৎসাহে বলে ফেলেছেন কিন্তু হেনা খান তৎক্ষণাৎ বাধা দিয়ে বললেন তুমি এই বয়সে ওদের সাথে গিয়ে কি করবে শেষ বয়সে এত জার্নি তোমার শরীরের জন্য ভালো হবে না ওরা বিয়ের শপিং করতে যাচ্ছে রেস্ট নিতে নয় হেনা খান সরাসরি আরব খানকে বুড়ো বলায় বেশ গায়ে লেগেছে ওনার কিছুক্ষণ আগে রিদোনাকে বুড়ো বলায় উনি বেশ ক্ষেপে গিয়েছিলেন হৃদের ওপর এই নিয়ে হৃদকে বেশ উঁচু গলায় কথাও শুনিয়েছেন এখন সেই হৃদয় সামনে ছোট হয়ে গেল ওনার বইয়ের জন্য আরব খান থমথমে মুখে মুখটা চুপসে নিতে রাদীপ হঠাৎ মনে করার মতো করে বলল আচ্ছা ভাই তোমার জন্মদিন পুষ্য দিন না পনেরোই জুন মায়া অবাক চোখে হৃদের দিকে তাকালো হৃদের জন্মদিন যে পনেরোই জুন সেটা মায়া তো আজ অব্দি জানতে পারল না রাদীপের কথায় হৃদ বিরক্তি চোখে তাকিয়ে পুনরায় খাওয়ায় মনোযোগ দিল সে এসব জন্মদিন পালনে বিশ্বাসী নয় আর না এসব পছন্দ করে অথচ মায়া অবাক গলায় রিদকে শুধিয়ে বলল সত্যি আপনার জন্মদিন পনেরোই জুন রিদ মায়াকে উত্তর করল না সে যেন শুনতে পায়নি কথাটা রাদীপ শিওর হওয়ার জন্য সুফিয়া খানকে প্রশ্ন করে বলল আমো তুমি বলো তো রিদ ভাইয়ার জন্মদিন পনেরোই জুন না হুম সুফিয়া খানের সম্মতিতে মায়া দিকে তাকালো রাদীপ ফের রিদকে বলল ভাই তুমি পরশুদিন বাংলাদেশে যেভাবেই হোক চলে আসবে তাহলে আমরা ছোটখাটো একটা সেলিব্রেশন করব। নট ইন্টারেস্টেড রিদের গম্ভীর গলায় ছোট করে উত্তর করল রাদীপ আপত্তি জানিয়ে কিছু বলবে তার আগে সুফিয়া খান রাদীপকে থামিয়ে বললেন আমি তোমার বিয়ের কথা ভাবছিলাম রাদীপ মেয়ে আমার পছন্দের যেহেতু তোমার কোনো পছন্দ নেই তাই আমার পছন্দের মেয়েকে একবার দেখতে পারো আশা করছি মায়ের পছন্দে ঠকবে না তুমি রিদ বাদে উপস্থিত সকলের মাঝে বিস্ফোরণ ঘটল সুফিয়া খানের কথায় সুফিয়া খান প্রথমে হৃদের বিয়ের অনুষ্ঠান রাখলেন কাউকে না জানিয়ে এখন আবার রাদীপের জন্য মেয়েও পছন্দ করে ফেলেছে নথচুকেও জানলই না নিহাল খান ঘাড় ঘুরিয়ে তাকালেন সুফিয়া খানের তীক্ষ্ণ দৃষ্টিতে সুফিয়া খানের ফাঁকে এক পলক নিহাল খানের সঙ্গে চোখাচোখি হয়ে গেল রাদীপের সবে মন ভেঙেছে দীর্ঘ তিন বছরের রিলেশনশিপ ভেঙে নতুন করে কাউকে মনে জায়গা দেওয়ার মতো মন মানসিকতা রাদীপের নেই সে সেবার সবার সাথে আপাতত নিজেকে মানিয়ে নিতে সুফিয়া খানের ভয়ে খানবাড়িতে থাকছে নয়তো সে এখনও মুরাদপুরের ফ্ল্যাটে বসে মন ভাঙার দুঃখ বিলাস করত। রাদীপের হাসি মুখটা মুহূর্তে চুপসে গিয়ে বলল আবার তোমার পছন্দে বিয়ে করতে আপত্তি নেই আম্মু তবে সেটা পাঁচ বছর পর করব আমি আপাতত নিজেকে গুছিয়ে নিতে চাই পাশাপাশি আব্বুকেও রাজনৈতিকভাবে সময় দিতে চাই বাবাকে সময় দিতে চাও ভালো কথা কিন্তু বিয়ের জন্য তোমার পাঁচ বছর লাগবে কেন শুনি আমি সেটেল হয়ে বিয়ে করব আম্মু তুমি পড়াশোনা জানা শিক্ষিত একটা ছেলে ডাক্তারি করতে না চাও তাহলে রাজনীতির পাশাপাশি খান পরিবারের পারিবারিক ব্যবসায় জড়িত হয়ে যাও এতেই তোমার লাইফ সেটেল এখানে আলাদাভাবে সেটেল হওয়ার কিছু দেখছি না রাদীপ সুফিয়া খানের কথাটা বেশ যুক্তিসঙ্গত কিন্তু রাদীপ এই মুহূর্তে আপাতত বিয়ের জন্য প্রস্তুত না সে আরও কিছুটা সময় চায় নিজেকে গুছিয়ে তুলতে রাদীপ বেশ বিনীত সুরে সুফিয়া খানকে বলল আমি বিয়ে করব আম্মু তবে প্লিজ আমাকে আরও একটু সময় দাও কারো দায়িত্ব নেওয়ার মতো মানসিকতা আমি এই মুহূর্তে পাচ্ছি না আমি বেশ ডিস্টার্ব রাদীপের মনের জটিলতা বুঝে সুফিয়া খান চুপ করে গেলেন তিনি আর আগ বাড়িয়ে রাদীপকে কোনো কিছুর জন্য প্রশ্ন করলেন না রাদীপের মন ভাঙার বিষয়টা মাথায় রেখে সুফিয়া খান রাদীপের বিয়ের বিষয়টা ভেবেছেন রাদীপ ওনার ছোট ছেলে বেশ আদুরে এবং মানসিকতা বেশ নাজুক রাদীপের রাদীপ ছোটখাটো বিষয়ে খুব দ্রুত কষ্ট পেয়ে যায় সেজন্য তিনি রাদীপের জন্য সবসময় বেশ চিন্তিত থাকেন রাদীপ রিলেশনের ব্যাপারে কষ্ট পাচ্ছে ভেবেই তিনি বিয়ে দিয়ে বউ আনতে থাকলে কষ্ট পাওয়ার চাচ্ছেন সুযোগ পাবে না সুফিয়া খান আপাতত রাদীপকে কিছু না বললেও রাদীপের জন্য ঠিক করা মেয়েকে রিৎ মায়ার বিয়ের মেজবানে দাওয়াত করে রেখেছেন সেদিন দুজনে মুখোমুখি হলেও হয়তো রাদীপ মেয়েটিকে দেখে নিল এক ঝলক নিয়ে খানবাড়িতে পৌঁছালো দুপুরের পরে ততক্ষণে মায়া হৃদয় পাঠানো গাড়িতে উঠে চলে গেছে চট্টগ্রাম এয়ারপোর্টের উদ্দেশ্যে সেখান হতে হৃদ মায়াকে নিয়ে প্রথমে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে পৌঁছায় তারপর সেখান হতে রাত বারোটার ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করে হৃদমায়া একাই শপিংয়ে বেরিয়েছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে আসিফ আপাতত ঢাকা আছে হৃদের কোম্পানির কাজে সে হৃদ দেশে ফিরলে চট্টগ্রামে ফিরে যাবে চলিত